এখন বসে আছে পটিতে, আর আমি চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো প্লিজ यार তোমরা সবাই চলে আসো। সত্যি ভীষণ গরম দিচ্ছে তাই না? প্লিজ यार আজকের ব্লগটা সবাই দেখে নিও কিন্তু, ঠিক আছে? এই ডাকছে, তোমরা শুনছো না কেন? ডাকছে। হুম হুম কি আছে, কি যেন বলছে ওইদিকে উ উ করে। তুমি কোথায় যাবে বলো? ঘুরু করতে যাবে তুমি? ঘুরু করতে যাবো এখন আমরা, বুঝেছো? আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে এই বিকালবেলা, এর জন্য জামাটা পরিয়ে দিয়েছি দেখো, না তাহলে গেঞ্জি আর হয় না, মানে পরানো হয় না, এত গরম বাপরে। একটু গরম কমেছে কিন্তু, তাই না? হ্যাঁ বাবা একটু গরম কমেছে তাই না? এই তো সোনা আমার, আমি আর সোনা এখানে বসে আছি, আর তোমরা এখানে কি করছো? হুম তারা ভালো করে বসে দাও, সোনা দেখতে পাচ্ছে না, শুধু বারবার উম উম করছে। এটা আমি দাও আমাকে ব ব ব হুম ব ব বাবা ছাড়া আর কিছু কথা বলো, শুধু ব ব ব ব করছো কেন? কি হচ্ছে? চুপকাচ্ছে মাথায়, মাথায় চুপকে যাচ্ছে জানো, আমি চুপকে দিচ্ছি। আর ফ্রেন্ড চলে আসো তোমরা, রাগ দেখাচ্ছে কেন নিচে? না না ও আসো কিন্তু, একটু বকু দাও, তুমি একটু বকু দাও তো, একটু বকু দিয়ে দাও, তো একটু বকু দিয়ে দাও। আহ বকু দিয়েছে দেখেছো? উম কি হচ্ছে? আপ আপ হুম থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হুম महेंद्र महादेव मैडम आप दे दीजिए, कोई बात नहीं, हम ले लेंगे। किसी मजाक कर रहे यार। কি করছো তুমি? থাক ছেড়ে দাও ওটাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর ফ্রেন্ড জল চলে আসো। না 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 করে না, দুষ্টু করে না। ও মারছো কেন আমাকে?
अच्छा अच्छा, आपने बोला देने के लिए, आप दे दीजिए, हम ले लेंगे। দেখো কিরকম মারছে আমাকে। কি উ दे दिया किसी। আব্বা কি হচ্ছে? একটু চোখ মেরে দাও দেখি, আর একটু চোখ মেরে দাও। আরে বাবারি। উম উম কি হচ্ছে? হোক বলো, হ্যাঁ হোক বলো, একটু হোক বলে দাও, দিয়ে দাও, একটু হোক বলে দাও। এ হোক বলো, হোক বলো। হুম হুম হ্যাঁ। কি হয়েছে?